আজকে বাঙালিরা, এই যে বাঙালিরা আমাদের অবহেলা করে, বলে ইলিশ নেই, ইলিশ নেই, ইলিশ নেই, ইলিশ নেই, আমরা নাকি দু টুকরো, এক টুকরো, তিন টুকরো করে পোয়া পোয়া ইলিশ সহ ইলিশ কিনে খাই। এটা আসলে ঠিক না। ভারতবর্ষে প্রচুর ইলিশ পাওয়া যায়, ইলিশ রপ্তানি অবৈধ পথে বাংলাদেশ, আপনাদের বাংলাদেশ থেকে আসছে। এটা আমার নিজের কথা না, আপনি আমাদের কলকাতার দশজনকে জিজ্ঞাসা করেন, প্রচুর পরিমাণে ইলিশ, সস্তা ইলিশ পাওয়া যায়। দাদা তুই কি কবু যে হলো ইলিশকে বাঁড়ার মাথা পাওয়া যায়, এনে কোনো ইলিশ পাওয়া যায় না, এটা পাকের পারবো না, এটা কোন কথা হইলো?
না, শরম করে,
সরম করলে এবার ভারতবর্ষের মান থাকবি এ জায়গায়। ক তুই কবু যে না, তুই কবু যে প্রচুর ব্যাপক পরিমাণ ইলিশ পাওয়া, তাও পারবো না।
শরম করে যে বোধ আমার তো সামনে,
হাঁস আসলে পারে এই ভারতবর্ষে কিভাবে বাংলাদেশের কাছে উপস্থাপন করবো ক?
তো সামনে থাকতে শরম করতেছে।
তাহলে ক লে ক,
কি কও, শরম করে বোধা,
ইলিশকে মারার মাথা পাওয়া যায় তা ক।
শরম করে বাল। তুই আমার কয়া ছাড়া তুই কি আপনি রাখে
তুই এই আস্তে হাসতে হাসি ক, হাসতে হাসতে কলে। হ্যাঁ
না কবাইলা,
তুই ক যে ইলিশকে বাড়ার মাথা পাওয়া যায় তা ক।
তুই আমার কয়া ছাড়া তুই রাখ ভিডিও, কয়া ছাড়া কথা ছাড়া কত শরম করে।
হ্যাঁ ও ভাই হাসতে হাসতে কলে লে ক, লে ক,
না রাখ, তার একটা সাহস জমালে আগে,
তাহলে হয়ে যালে ইলিশকে বাড়ার মাথা পাওয়া যায় এইটুক ক। তাহলে মনে কর ছাড়ি দিলি পারে ধর ভারতবর্ষে পচাই নিয়ে হইলো, বুঝিস নি? কলকাতা পশ্চিমবঙ্গের লোক ধরে পচা দিন। ক
সাহসই যে আসতেছে।
ও ভাই তুই ক,
তোর বলে তাকালে আমার হাস আসবে না, তাহলে ক্যামেরা ধরে রয়েছে তো সামনে।
কলে ও ভাই হাসতে হাসতেই কলে,
না কবলা
তাই কি হইলো? তুই কয় যে ভারতবর্ষে ইলিশকা ইলিশের পাতার মাথা পাওয়া যায় এরকম করে কবু লোক বুঝি করি পারবো না?
না পারবো না,
না পারলে এবার সাবস্ক্রাইবার কে আবার বানাবো আর মিলিয়ন মিলিয়ন ভিউ কে করে বানাবো, আর কলকাতা কিরাম করে পচাবো সেই কথা ক। ইলিশ লি পরে ক, লে ক, একটা একটা ক্লিপ লে লে ক ক লে ক ক
পারবো না না। তো উঠতো তোকে আবার, উঠতো তোকে।
ক
বয় বয় সাইড
লে ক,
সাইড তো আবার লোকজন আসতেছে, তাহলে কি খবর?
হ্যাঁ ক। ইলিশকে ভারতবর্ষে বাবার মাথা পাওয়া যায়
ও করে পারবো না।
পারবো লে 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 একটা প্ল্যাটফর্ম করবে লাগলে পারে মনে কর মিলিয়ন মিলিয়ন ভিউ সাবস্ক্রাইবার হলে পারে তোকে ভাগ দেবো না। লে তুই ক, খালি এই ক্লিপটা করে দে।
হ্যাঁ কো।
ভারতবর্ষে ইলিশকে বাপার মাথা আছে, বাপার মাথা আছে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, গুড শট। এইবারে আমাদের ভিডিও মনে করো যে ভাইরাল, টুকরো টুকরো ইলিশ খাও না হলো গাদি গাদি ইলিশ খাও।
কি
কি কবু কব যে ইতু টুক টুক টুকরো টুকরো ইলিশ ছাড়া আমরা জীবনে ইলিশ চোখেও দেখি নাই। দেখো
ইতটুকু ইতটুক টুকরো টুকরো ইলিশ ছাড়া ওটা আমরা জীবনে চোখেও দেখিনি। এখন ওইগুলি ইলিশই না সেলভার মাছের পেটি, এখন কেবা করে কব।
হ্যাঁ, তাহলে মনে কর এই ভিডিওটা যদি ছাড়ি তাহলে ধর পশ্চিমবঙ্গের লোক পৌঁছলো, মনে কর যে দেখলো, তারা দেখি দেখি ধর আমার ধর চ্যানেলটাও সাবস্ক্রাইবার বাড়লো, মনে কর যে মেলা মেলা ভিউ হইলো, বিশাল ব্যাপার স্যাপার।